আমরা বাংলাদেশের ৬৪ জেলায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাঠিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা বলে লকলাভ ৮ ইঞ্চি টাইগার কনডম। এই লকলাভ ৮ ইঞ্চি টাইগার কনডমের বেশ কিছু উপকারী দিক আছে। যারা লং টাইম খেলতে চান, পানি ধরে রাখতে চান, তাদের জন্য এই লকলাভ ৮ ইঞ্চি টাইগার কনডমটি একটি বেস্ট কনডম। এই লকলাভ টাইগার কনডমটি ব্যবহারে আপনি ২৫ থেকে ৩০ মিনিট আপনার পানিটা ধরে রাখতে পারবেন। আপনি আপনার স্ত্রীর সাথে একবারে মন ভরে এনজয় করতে পারবেন। এখানে যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার জিনিসটা ঢুকবে এবং এখান থেকে আপনার অন্ডকোষটা লক থাকবে। আমরা এই মালের সাথে একটা জেল ফ্রি দিব। এই জেলটা আপনি মেখে কাজ করবেন ২৫ থেকে ৩০ মিনিট। এই প্রোডাক্টটার মাথার দিকে ১.৫ ইঞ্চি ভরাট। এই প্রোডাক্টটার টোটাল লম্বায় হচ্ছে ৮ ইঞ্চি এবং আপনার লিঙ্গের সাইজ ৪.৫-৫ হলেই আপনি এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটা বাংলাদেশের ৬৪ জেলায় আপনি ঘরে বসে হোম ডেলিভারি পাবেন। আপনি ঘরে বসে অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আমরা বাংলাদেশের ৬৪ জেলায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাঠিয়ে থাকি। যাদের প্রয়োজন এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।